যেমন পারো তেমন সাজো অনুষ্ঠানে তাক লাগিয়ে দিল জলপাইগুড়ির ফণীন্দ্রতে প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখো। কেউ সেজেছে ভগবান শ্রীকৃষ্ণ, কেউ সেজেছে গান্ধী, কেউ ডাক্তার, কেউ বাবার আন্ধা কানুন, কেউ খবরের কাগজ, কেউ আবার হকার। ওরই মাঝে দেখা গেল কচ্ছপ বেশে সেজেছে এক পড়ুয়া। সব মিলিয়ে এক বিচিত্র জগৎ। দেখতে বিদ্যালয় প্রাঙ্গণে ভিড় জমান ছাত্র ও ছাত্রর অভিভাবকেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহিরুল ইসলাম বলেন, সামনেই বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সরস্বতী পুজো রয়েছে। তারই আঙ্গিকে বিদ্যালয়ের তরফে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন যেমন পারো সাজো প্রতিযোগিতা রাখা হয়েছে। এদিন যারা এই অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবেন তাদের সরস্বতী পুজোর অনুষ্ঠানে পুরস্কৃত করা হবে।
যেমন খুশি সাজো, এই আজকে যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে, এরা নিজেরা যে অন্য কিছু হতে পারে আর কি অভিনয় করে, এবং অনেকে ধরেন আজকে মনের থেকে সেজে আসছে ডাক্তার, সে দেখা গেল সে ওই জায়গাটা পোষণ করে সে একদিন ডাক্তার হওয়ার লক্ষ্যে দৌড়ালো, তাও তো একশোর উপরেই হবে।
আর এদের কি কোনো পুরস্কৃত করা হবে?
হ্যাঁ, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এদের মধ্যে বেছে করাবো, এবং যারা পার্টিসিপেট করছে প্রত্যেকেই আমরা এনকারেজ করার জন্য আমরা পুরস্কৃত করব।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।